প্রত্যেকটা গুটি কিন্তু সুন্দর করে দাঁড়িয়েছে বন্ধুরা, একটা গুটি আমার ঝরে পড়েনি। আর সুন্দর সাইজেরও আস্তে আস্তে করে ওরা বড় হচ্ছে। প্রত্যেকটা গুটি আমার গাছে ঝরে পড়েনি, সব কটা গুটি আমার এখানে গাছের মধ্যে সুন্দর করে সেট হয়ে গেছে। ভালো করে এখানে লক্ষ্য করো, যে গুটিগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলোই কিন্তু ফলে রূপান্তরিত হয়েছে বন্ধুরা, একটাও পড়ে যায়নি। আর দেখো এখানে পলিনেশন কত সুন্দর হচ্ছে। আমার একটা কারি পাতা গাছ রয়েছে আর সুন্দর করে ফুল এসছে, দেখতে পারবে মৌমাছি কি করে আসছে এই ফুলের জন্য। কাজেই ওরা কি করছে, ওই মৌমাছিগুলো আমার লেবু গাছে সুন্দর করে পলিনেশন করে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের নিয়ে চলে এসেছি। দেখো যে লেবু গাছ, তোমাদের সাথে বারবার আমি লেবু গাছের ভিডিও দিচ্ছি। আমার প্রত্যেকটা লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, আর সব লেবুগুলো দেখো গুটিতে পরিণত হয়েছে। একটা ফুলের গুটিও কিন্তু এখান থেকে খুলে পড়েনি। যে যত্ন পরিচর্যা আমি করেছি দেখো প্রত্যেকটা গুটি কিন্তু আমার এখানে দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা। ম্যাক্সিমাম ফুলের গুটি দেখো এখানে ধরে গেছে। আর যে যত্ন পরিচর্যাটা আমি করেছিলাম তার জন্য দেখো সুন্দর করে আমি গুটিগুলো এখানে গাছে ধরাতে পেরেছি। আর যাদের কাছে ফুল এখনও আসেনি তারা একটা কাজ কিন্তু করতে পারো, যেটা আমি খুব সহজে বলতে পারি। দেখো আমি প্রত্যেকটা ডাল এখান থেকে ডালের থেকে পাতাগুলো কিন্তু আমি কেটে দিয়েছিলাম। পুরো গাছের ডাল দেখবে তোমরা ন্যাড়া হয়ে আছে, এখন নতুন নতুন আবার কচি কচি পাতা হচ্ছে। দেখো প্রত্যেকটা ডাল লক্ষ্য করো বন্ধুরা, সমস্ত পাতাগুলো আমি কেটে দিয়েছিলাম, এটারও আমি কেটে দিয়েছিলাম। তো যাদের কাছে এখনো ফুল আসেনি তারা কিন্তু এই কাজটা করতে পারো। দেখো যে এখানে যে গাছ রয়েছে দেখবে তোমাদের ফুল আসছে না, তারা কিন্তু সুন্দর করে গাছের পাতাগুলো এই যে মাথাগুলো অল্প অল্প করে এভাবে ট্রিম করে দিতে পারো। তাহলে অনেক সময় দেখা যায় যে গাছে ফুল চলে আসে। এরকম করে মাথাগুলো একটু একটু করে এভাবে তোমরা সুন্দর করে ছেড়ে দিতে পারো। এরকম করে পুরনো ডালপালাগুলো মাথাগুলো ছেটে দিলে সুন্দর করে ফুল আসে। একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা, গাছ কিন্তু তোমাদের পুরনো হতে হবে। তোমরা যে বীজের গাছ যদি থাকে তাহলে তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু গাছে ফুল নিতে পারবে না বা ফুল আসবে না। কাজে কি করবে, দু বছরের এক বছরের পুরনো গাছ হলে তবে কিন্তু তোমরা গাছে এইসব যে জিনিসগুলো আমি দেখাচ্ছি এগুলো করে তোমরা ফুল আনতে পারবে, নচেত কিন্তু ফুল তোমরা গাছ থেকে পাবে না। নতুন গাছে ফুল আসতে চায় না, ফলও হতে চায় না। তো দেখো এভাবে তোমরা একটা জিনিস করতে পারো, গাছের প্রতি পাতাগুলোকে এভাবে যেরকম তোমাদের দেখালাম এরকম কিছুটা কিছুটা করাতে দেখবে এরকম কিছু কিছু পাতা তোমরা যদি এভাবে দেখো আমি যেরকমভাবে ফেলছি এভাবে ফেলে তোমরা যদি এভাবে করতে পারো তাহলে কিন্তু নতুন করে তোমাদের কুড়ি আসার সম্ভাবনা গাছের অনেক বেড়ে যাবে। তো এইভাবে তোমরা পাতাগুলোকে ছিঁড়ে নেওয়ার পর একদম টবের মাটিকে শুকনো করে দেবে বন্ধুরা। শুকনো করে চেষ্টা করবে পুরো পাতাগুলো যাতে পেকে আপনা থেকেই পড়ে যায়। যত পাতা এখানে পেকে যাবে পড়ে যাবে তত সুন্দর করে তোমাদের কিন্তু ফুল আসার চান্স অনেক বেড়ে যাবে। আর টবের মাটি একদম ভেজা থাকবে না, আস্তে আস্তে করে শুকনো করে দেবে, খালি গাছটাকে একটু বাঁচিয়ে রাখবে, তাহলেই দেখবে সুন্দর করে ফুল আসার সম্ভাবনা বেড়ে যাবে। আর এই অবস্থায় পটাশ সার তোমরা জানো, পটাশ সার গাছে গোড়াতে ব্যবহার করবে ফুল আনার জন্য। আমি বলেছিলাম যে গন্ধরাজের গাছে কিন্তু আমার এখনও ফুল আসেনি, কিন্তু যে যত্ন পরিচর্যা আমি নিজের হাতে করেছি সেটা আমি বলতে পারি যে গাছে কিন্তু অবশ্যই ফুল আসবে। সেটা আমি গাছ করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, কাজে আমি এটা জানি যে গাছে ফুল আসবে। দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি, কালকে আমি লক্ষ্য করেছি একটু দেরিতে হলেও ফুল কিন্তু এসে গেছে বন্ধুরা আমার গন্ধরাজ লেবু গাছে। দেখো ছোট ছোট ফুলগুলো আসছে, এই দেখো এখানেও রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে কিন্তু ফুল আসছে বন্ধুরা। তো এগুলো একটু বড় হোক, তারপর তোমাদের সাথে আরও ভালো করে শেয়ার করব। দেখো বন্ধুরা এটা কাগজি গাছ, তোমাদের আগেই বলেছিলাম কিছুদিন আগেই আমার পরপর লেবুর ভিডিও দেওয়া রয়েছে। যদি তোমাদের প্রয়োজন হয়, কোনো কাজে লাগে, তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওগুলো ওয়াচ করতে পারো। দেখো প্রত্যেকটা গুটি কিন্তু সুন্দর করে দাঁড়িয়েছে বন্ধুরা, একটা গুটি আমার ঝরে পড়েনি, আর সুন্দর সাইজেরও আস্তে আস্তে করে ওরা বড় হচ্ছে। ভালো করে এখানে লক্ষ্য করো, যে গুটিগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলোই কিন্তু ফলে রূপান্তরিত হয়েছে বন্ধুরা, একটাও পড়ে যায়নি। আর দেখো এখানে পলিনেশন কত সুন্দর হচ্ছে। আমার একটা কারি পাতা গাছ রয়েছে আর সুন্দর করে ফুল এসছে, দেখতে পারবে মৌমাছি কি করে আসছে এই ফুলের জন্য। কাজেই ওরা কি করছে, ওই মৌমাছিগুলো আমার লেবু গাছে সুন্দর করে পলিনেশন করে দিচ্ছে। কাছাকাছি আমার গোলাপের গাছ রয়েছে, তোমাদের আগেও বলেছি। দেখো বন্ধুরা, এই দেখো এই ফুলের জন্য ওরা আসছে, আর লেবু গাছেও বা যে কোনো ফলের গাছে সুন্দর করে ওরা পলিনেশন করছে। এই আরো একটা কাগজি লেবুর গাছ দেখো বন্ধুরা, এটাও কিন্তু সুন্দর করে ফল সেটিং হয়ে গেছে। যে কটা ফুল এসেছিল খুব কম আমার গাছের ফুলগুলো ঝরে পড়েছে, ম্যাক্সিমাম গ্রোথ গাছের সুন্দর করে নতুন নতুন হয়েছে, আর ফুলের কুড়ি একটাও ঝরে পড়ে যায়নি, সব কটা গুটি সুন্দর করে বড় হচ্ছে। দেখো এখানে তোমাদের দেখাই, দেখো এখানে কতগুলো, এই দেখো এখানে সুন্দর বড় মার্বেল আকারের হয়ে গেছে, এখানে হয়ে গেছে।
দেখতে পারবে বন্ধুরা খুব সুন্দর করে গুটিগুলো দাঁড়িয়েছে। তো এর কি কারণ আছে যে একটা গুটি এখানে ফুলে ঝরে পড়ে যায়নি। তো ম্যাক্সিমাম যে কথাগুলো বলছি বন্ধুরা, আমি যে ফুল থেকে গুটিগুলোকে গাছে ধরাতে পেরেছি তার কারণ যখন তোমাদের এইরকম ফুল আসবে, ফুল ফোটার আগে তোমরা কিন্তু একটা কাজ করবে, সেটা হলো এই যে এখানে সাপ পাউডার আছে, দেখো সাপ পাউডার আড়াই গ্রাম নিয়ে এক লিটার জলে এটাকে পুরো ফুলে পাতাতে পুরো গাছে তোমরা যেই ছোট ছোট অবস্থায় ফুলের গুটি থাকা অবস্থায় সাপ পাউডারগুলো তোমরা একবার দিয়ে দেবে। তার ঠিক তিন দিন পরে এই স্টিকারটা উঠে গেছে। এটা কাকা একটা জৈব কীটনাশক, এটাও তোমরা দেড় এম এল ওয়ান লিটার জলে সুন্দর করে গুলে নিয়ে এই পুরো গাছে সুন্দর করে স্প্রে করে দেবে। ফুল ফোটার আগে এই দুটো কাজ যদি তোমরা করতে পারো তাহলে একটা ফুলও তোমাদের গাছ থেকে ঝরে পড়বে না। এটা আমি কথা দিলাম, কেন আমি এভাবেই প্রতিটা গাছে করেছি তাই। দেখো তোমাদের কদিন আগে বলেছিলাম যেরকম যে গিটগুলো দেখতে পারবে, এই যে গিটগুলো এখান থেকে কিন্তু গুটিগুলো বেরোচ্ছে, সেম দেখতে পারবে তোমরা। এই দেখো, এই দেখো বন্ধুরা, এখান থেকেই তোমাদের দেখিয়েছিলাম, দেখো এখান থেকে ফুলের গুটিগুলো বেরোচ্ছে। তো এই দুটো জিনিস তোমরা যদি ইউজ করতে পারো তাহলে একটা ফুল তোমাদের ঝরে গাছ থেকে পড়ে যাবে না। তো কয়েকটা রুটিন তোমাদের এটা ফুল আসলে যেটা তোমাদের দেখালাম যে ফুল আসলে তোমাদের ওটা করতে হবে, আর কিছু করতে হবে না। যখন দেখবে তোমরা দেখো এই যে এরকমভাবে গুটিগুলো সেট হয়ে গেছে, তখন কিছু পরিচর্যা আছে, কিন্তু তার আগেও কিছু পরিচর্যা আছে বন্ধুরা। এখন যখন গুটি তোমাদের এইভাবে আসবে, ফুলের গুটি তো আস্তে আস্তে তৈরি হবে, তখন কিন্তু টবের মাটি ভেজা রাখলে চলবে না, পর্যাপ্ত পরিমাণে যাতে জল থাকে, নাহলে কিন্তু সব ফুল গুটি সব তোমাদের ঝরে পড়ে যাবে। তো যখন গুটি ফুল থাকবে তখন সুন্দর করে প্রত্যেক দিন সকালবেলা টবটা ভিজিয়ে দেবে, অনেক কাদা কাদা করে দেবে না, তাহলেও বিপদ আছে, তাহলেও গুটি ছাড়িয়ে ফেলে দেবে। কাজে যেরকম মানে শুকনো, দেখো আমার এখানে জল দেওয়া রয়েছে বন্ধুরা, তোমাদের দেখাই। দেখো মুঠি করলে কিন্তু এরকম মুঠো হয়ে যাচ্ছে, আর মাটি কিন্তু আমার সুন্দর করে ভেজা রয়েছে। এরকমই তোমরা রাখবে মাটি, টবের মাটি, তাহলে একটা ফুলও তোমাদের পড়বে না, সুন্দর করে গাছে ফুল থাকবে। এবার ফুল যখন গুটি তৈরি হয়ে যাবে ঠিক এরকম আকারের হবে, তোমাদের দেখতে পাবে তোমরা এইভাবে গুটিগুলো পুরো সেট হয়ে গেছে। তখন একটা মাসে এই যেখানে আমি দেখাচ্ছি বায়োভিটা সিউইড এক্সট্রাক্ট, এটা তোমরা দু এম এল নিয়ে এক লিটার জলে দিয়ে সুন্দর করে গাছে দিয়ে দেবে। সিউইডের সাথে বন্ধুরা তোমাদের বোরন নিতে হবে।
এক চামচের হাফের হাফ অতটুকুই তোমরা বোরন নিয়ে এই সিউইডের সাথে একসাথে মিশিয়ে তোমরা সুন্দর করে মাসে একবার ইউজ করবে। ইউজ করলে নিজেরাই বুঝতে পারবে ফলগুলো খুব সুন্দর হবে, চকচকে হবে। একটা ফলের স্পট তোমরা একটা লেবুতেও দেখতে পারবে না যখন বড় হবে। বোরনটা দিলে এটাই হবে সুন্দর করে কাজ। তো এইভাবেই তোমরা গুটিগুলোকে রক্ষা করো আর সুন্দর করে গাছের ফল দেখবে ধরে যাবে। অনেক তোমরা একটা গাছ থেকে সারা বছর তোমরা এইভাবে লেবু সংরক্ষণ করতে পারবে। এছাড়া বন্ধুরা, যখন ফলের গুটি ঠিক এইরকম আকার হবে তখন কিন্তু একে খাবার দিতে হবে টবের মাটিতে, কেন দীর্ঘদিন এরা খাবার পায়নি এবং ফুলটাকে দাঁড়া করাবে কি করে বা বড় হবে কি করে। কাজেই তোমাদের সুন্দর করে এই অবস্থা যখন দেখবে এরকম বড় সাইজের হয়ে যাবে তখন টবের মাটিতে বেশি খোঁড়াখুঁড়ি করবে না, বেশি খোঁচাখুচি না করে একটুখানি সর্ষের গুঁড়ো খোল তোমরা দেখো এই যে সর্ষে আছে, সর্ষের খোল ভেজানো জল পাতলা করে দিতে পারো, নয়তো দেখো এখানে আমার কাছে এরকম গুঁড়ো খোল আছে, এই এতটুকু এতটুকু নিয়ে চারধারে দিয়ে সুন্দর করে এরকম করে দিয়ে একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। নয়তো এরকম কলার খোসা দেখবে শুকনো করে আমি গুঁড়ো করে রেখে দিই, এটাও তোমরা সুন্দর করে এরকম দিয়ে চারধারে দিয়ে ওটা দিয়ে তোমরা সুন্দর করে এভাবে জল দিয়ে দিতে পারো। কেন ফলটাকে বড় করতে হবে, এইভাবে তোমরা টবের মাটিতেও কিছু কিছু হালকা অল্প কিছু খাবার টবের মাটিতেও দেবে, তাহলে সুন্দর করে লেবুগুলো বড় হয়ে যাবে। তো এই ছিল আজকে লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যা। কি করে তোমরা সহজে ফুল আনতে পারো বা কি করেই বা তোমরা গুটিগুলোকে ফুলগুলোকে গাছে সুন্দর করে সংরক্ষণ করতে পারো যাতে ঝরে না যায়, এভাবে যদি তোমরা ব্যবস্থাপনা নিতে পারো তাহলে অবশ্যই তোমরা গাছ থেকে অনেক ফল পাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবে গাছের যত্ন করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।